হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মজার একটা কেকের রেসিপি। আর এই কেকটা তৈরি করতে কিন্তু মাত্র 5 মিনিট সময় লাগে। চাইলে কিন্তু চা বসিয়েও মজাদার এই কেকটা বিকালে নাস্তা হিসেবে তোমরা তৈরি করে নিতে পারো বা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। আর এই কেকটা তৈরি করে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারো। আশা করছি সহজ রেসিপিতে আজকের এই কেকের রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা এরকম মজার মজার ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে রাখবে। আর বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, ভিডিও শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিবে। আর যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো কেকের ভিডিওটা শুরু করি। তো কেক তৈরি করার জন্য প্রথমে লাগবে এখানে 2টা ডিম। তো আজকে আমি একটু বেশি পরিমাণে তৈরি করব, তৈরি করে এটা সংরক্ষণ করে রেখে দিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তো চিনিটা কিন্তু নিজেদের মতো করে কম বেশি করে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ সাদা তেল। এখন একটা হুইক্সের মাধ্যমে ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যাতে চিনির দানাগুলো যাতে একবারে গলে যায়, কোনো রকম দানা দানা ভাব না থাকে। তো একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু ফেটানোটা ভালো হলে কেকগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। তো দেখো লিকুইডটা কিন্তু গলার পর অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। তো এখানে কিন্তু বেকিং পাউডার ইউজ করেছি, বেকিং সোডা নয়। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না থাকে। চাইলে কিন্তু এখানে এলাচ গুঁড়ো অ্যাড করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টি খাবার একটু লবণ দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর লাগবে এখানে গুঁড়া দুধ। এখানে কিন্তু যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিতে পারো। এখানে আমি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। তবে হাতের কাছে না থাকলে স্কিপ করলেও হবে, তো টেস্টটা খুবই ভালো আসবে। তো দেখো গুঁড়া দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণ প্রথমে ময়দা অ্যাড করে দিলাম। একবারে কিন্তু সম্পূর্ণ ময়দা অ্যাড করবো না, এভাবে অল্প অল্প অ্যাড করে আমি খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিব। তো দেখো এখানে কিন্তু মোট 2.5 কাপ পরিমাণ ময়দা লেগেছে এই ডোটা তৈরি করার জন্য। ডোটা কিন্তু একদম শক্ত হবে না, যেহেতু এটা আজকে আমি একটু ডিজাইন করে কেকটা তৈরি করব। এরকম নরম করে কিন্তু ডোটা তৈরি করতে হবে। তো দেখো এখানে একটু এখন আমি কেকগুলো তৈরি করে নেব। তার জন্য অল্প একটু ডো নিয়ে হাতের সাহায্যে এরকম একটা গোল বলের শেপে তৈরি করে নিয়েছি। প্রথমে কিন্তু এভাবে সবগুলো আমি একটু গোল বলের শেপে তৈরি করে নিব। তারপর বন্ধুরা এগুলো আমি একটু ডিজাইন করে তোমাদের দেখাবো। খুবই সহজ, চাইলে একবার দেখে তোমরা এটা তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা দেখো প্রথমে কিন্তু এরকম গোল বলের শেপে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। চাইলে কিন্তু এরকম গোল গোল করে তোমরা এটা ভেজে নিতে পারো। যেহেতু একটু লুকটা সুন্দর করার জন্য আমি একটু ডিজাইন করে নিব, তার জন্য এরকম একটা স্ট্রেনারে হালকা একটু তেল লাগিয়ে দেখো হালকা করে একটু প্রেস করে দিব। প্রেস করে কিন্তু দেখো তুলে নিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন চলে এসেছে।
তো এইভাবে কিন্তু দেখো আমি সবগুলোই করে নিচ্ছি। একদম জোরে কিন্তু প্রেস করা যাবে না, হালকা করে প্রেস করলেই দেখো খুব সুন্দর করে কেকটা তৈরি হয়ে যাবে। আর অবশ্যই যতবার কেক তৈরি করবে ততবার কিন্তু হালকা করে স্ট্রেনারে তেল লাগিয়ে নিতে হবে। এভাবে আমি সবগুলো কেক তৈরি করে নিয়েছি। এখন এটাকে ভেজে নিব। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচে করে প্রথমে কেকগুলো দিয়ে দিলাম এবং হালকা গরম থাকা অবস্থায় কিন্তু কেকগুলো দিতে হবে। যখনই কেকগুলো দেওয়া হয়ে যাবে তখনই কিন্তু চুলার ফ্লেমটা একদম লো করে দিতে হবে। আর কেকটা কিন্তু ভাজতে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে কুক হবে। যখন এক সাইডে একটু কালার চলে আসবে তখনই কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু এর আগে নাড়াচাড়া করবে না, যখন দেখবে হালকা করে তেলের উপর ভেসে উঠেছে তখনই কিন্তু এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা একদম লোতে রেখেই কেকটা ভাজতে হবে। তো দেখো খুব সুন্দর কালার চলে এসেছে, যেগুলো খুব ভালো করে কালার চলে এসেছে সেগুলো আমি তুলে নিচ্ছি। যেহেতু এটা ইলেকট্রিক চুলা, মাঝখানে কিন্তু অনেক বেশি হিট পড়ে, সাইডেরগুলো হতে একটু সময় লাগে, তাই প্রথমে যেগুলো হয়ে গেছে সেগুলো আমি তুলে নিয়েছি, আর যেগুলো হয়নি সেগুলো একটু উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে নিলাম। তো দেখো সবগুলো হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। এখন বন্ধুরা দ্বিতীয় স্টেপে যে কেকগুলো রয়েছে সবগুলাই ভেজে নেব। আমি যখনই কেক তৈরি করি তখনই কিন্তু একটু বেশি পরিমাণে তৈরি করি, সবাই কিন্তু কেকটা খেতে খুবই পছন্দ করে। আশা করছি তোমাদের বাসায় তৈরি করলেও কিন্তু সবাই একদম চেটে পুটে খাবে। তো সবগুলা কেক তৈরি হয়ে গেছে বন্ধুরা, ফাইনাল লুকটা দেখো কতটা সুন্দর। চাইলে কিন্তু বাসায় মেহমান আসলে ঝটপট এটা তৈরি করতে পারো, দেখতে যেমন সুন্দর খেতেও হয় কিন্তু দুর্দান্ত। তোমরা বাসায় একবার ট্রাই করবে, ট্রাই করে তোমাদের কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ছোট্ট একটা লাইক এবং কমেন্ট আমাকে কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করে। তো বন্ধুরা আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।